আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় Kuwait Probashi ভাইয়েরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। যারা জিলিব আল সুয়েইখে থাকেন তাদের জন্য একটি ভয়ঙ্কর খবর। এটি আরব টাইমসে প্রকাশিত হয়েছে এবং এই নিউজটি যে রিপোর্ট করেছে সেটি হচ্ছে কুয়েতের পত্রিকা আল কাবাস। তো আপনাদেরকে আমি বিস্তারিত বলছি, সেটা হচ্ছে জিলিব আল সুয়েইখে খুব শীঘ্রই একটি ভয়ঙ্কর চেক করা হবে। কারণ তারা পাসি, কুয়েতের যে সিভিল আইডি অফ ইনফরমেশন, সেখান থেকে তারা তথ্য নিয়েছে। এই জিলিব আল সুয়েইখে 2,68,601 জন মোট প্রবাসী বসবাস করে, ঠিক আছে? এর মধ্যে 46,000 নারী এবং ব্যাচেলরই আছে 1 লক্ষ। তো এই যে বিশাল সংখ্যক যে এখানে একটা জনসংখ্যা বেড়ে গেছে, তো এইটাকে এরা নিয়ন্ত্রণ করার জন্য একটা বড় ধরনের চেক করবে এবং তারা ধারণা করতেছে যে এর মধ্যে 18,000ই তারা গ্রেফতার করতে পারবে। তো এতগুলো লোক সংখ্যা তারা, মানে পুলিশ একাই সেটা সম্ভব গ্রেফতার যে পরিকল্পনা তারা এটা সফল করতে পারবে না। এই জন্য তারা হচ্ছে কুয়েতের আর্মি, ন্যাশনাল গার্ড, বলদিয়া, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মানে সবার সহযোগিতায় এটা সফল করতে যাচ্ছে, ঠিক আছে? তবে এই চেকটা কবে শুরু হবে এখন পর্যন্ত সেটা তারা উল্লেখ করেনি, তবে খুব শীঘ্রই হতে পারে, সাধারণ ক্ষমার পরে অথবা হতে পারে তার আগেও, ঠিক আছে? তো আপনাদের প্রতি আমার এইটাই পরামর্শ থাকবে, যত দ্রুত সম্ভব যার যে পতাকায় যেখানে ঠিকানা আছে সেই জায়গায় মুভ করার চেষ্টা করেন, সেই জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে ধরেন যে কারো পতাকায় মোবারক আল কাবির অ্যাড্রেস আছে অথবা জাহারা অ্যাড্রেস আছে, কিন্তু থাকেন জিলিব আল সুয়েইখে, ঠিক আছে? এই ধরনের লোকগুলোকেও তারা গ্রেফতার করবে, ঠিক আছে? আকামা থাকুক বা না থাকুক। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন আর অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।